হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এক কামলা আছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমি ফ্রিজ থেকে বুড়ির মাংস বের করছি, এগুলো রান্না করব। তো এখানে আমি রসুন মরিচ নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি পাটা বেটে নিব। তো এতে দেখেন আমি রসুনগুলো বেটে নিয়েছি, মরিচগুলো বেটে নিয়েছি। এই তো পেঁয়াজ মরিচ আদা রসুন সব আমার বাটা হয়ে গেছে। এদিকে দেখেন আদা বাটাগুলো ফ্রিজে ছিল, তো আমি ফ্রিজ থেকে বের করে নিছি। এই তো বুড়ির গোস্তগুলো আমি এখন ছোট ছোট টুকরা করে কেটে নিব। এদিকে দেখেন আমি বুড়ির গোস্তগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এগুলো কাটতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। একদম ছোট ছোট পিস করে কেটে রান্না করলে অনেক সুস্বাদু লাগে খেতে। তো এই তো আমি কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে তারপর কষিয়ে নিতেছি। সব মশলা কষানো হয়ে গেলে আমি এখানে বুড়ির গোস্তগুলো দিয়ে দিব। তো এই তো আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতেছি। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এদিকে দেখেন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি বুড়ির গোস্তগুলো এখানে দিয়ে দিব। তো এই তো গোস্তগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো তারপর নাড়াচাড়ি করে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। তাই তো মাংসগুলো কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এদিকে দেখেন আমার প্রায় ভুড়িগুলো রান্না হয়ে গেছে। আর একটু ভালোভাবে জাল করে নিতে হবে। তো আপনারা কারা কারা ভুড়ির গোস্ত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে ভুড়ির গোস্ত রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু লাগে খেতে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এতে দেখেন আমার বুড়ির মাংসগুলো রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, তো খেতেও অনেক মজার হবে। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।